জনম ভইরা দেখতে সদাই দুই নয়নে রাখিমু, তোরে আত্মার আত্মীয় বানাইমু, ও তোরে আত্মার আত্মীয় বানাইমু।
পাগল হাসানের যে গান নিয়ে আসলে সোশ্যাল মিডিয়াতে মানে আলোড়ন সৃষ্টি করেছে এবং একটি গান নিয়ে কিন্তু এই ভাই বিপাকে পড়ে গেছিল, সেই গানটি নিয়ে কিন্তু আমরা সরাসরি চলে আসলাম হাওরের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন নৌকার ভিতরে বসে আছি, পিছনে বিশাল পানি, অন্যরকম একটা ফিল। আর যে রাস্তা দিয়ে আসছি সেই রাস্তা দেখলে মনে করবেন যে অন্যরকম। সেই রাস্তাটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা কেমন দেখছেন, রাস্তাটা চলতেছে, এই হলো রাস্তা। তো দেরি না করে আমরা সেই গানে চলে যাই, ভাইয়ের মুখ থেকে সেই গানটাই আমরা শুনি, যে গানটা নিয়ে এত আলোচিত সমালোচিত। রেডি ভাই?
তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই মুগো, দেশবাসী রে হুনাই মু, তোরে আত্মার আত্মীয় বানাইমু, ও তোরে আত্মার আত্মীয় বানাইমু। তুই যে খুব মায়ার মানুষ তোর সাথে তুলনা নাই, আদর কইরা ঘুম পাতাই মুরি দয়ের বিছানায় গো, হৃদয়ের বিছানায়। তুই যে খুব মায়ার মানুষ তোর সাথে তুলনা নাই, আদর কইরা ঘুম পাতাই মুরি দয়ের বিছানায় গো, হৃদয়ের বিছানায়। তোরে জনম ভৈরা দেখতে সদাই, জনম ভৈরা দেখতে সদাই দুই নয়নে রাখিমু, তোরে আত্মার আত্মীয় বানাইমু, ও তোরে আত্মার আত্মীয় বানাইমু। তুই যে খুব ওরে তোরে বানাইমু আমার ভালোবাসার চাদর, তুই শুধু করবি আমায় জনম ভৈরা আদর গো, জনম ভৈরা আদর। তোরে বানাইমু আমার ভালোবাসার চাদর, তুই শুধু করবি আমায় জনম ভৈরা আদর গো, জনম ভৈরা আদর। ওরে সেই আদরের ভাগ আমি, সেই আদরের ভাগ আমি অন্য কাউরে না দিমু, তোরে আত্মার আত্মীয় বানাইমু, ও তোরে আত্মার আত্মীয় বানাইমু। সাত জনমের ভাগ্য হবে তোরে যদি পাই, আর তোরে পাইলে এই জীবনে কোনো দুঃখ নাই গো, কোনো দুঃখ নাই। ওরে সাত জনমের ভাগ্য হবে তোরে যদি পাই, আমি তোরে পাইলে এই জীবনে কোনো দুঃখ নাই গো, কোনো দুঃখ নাই। ওরে তোরে লইয়া মইনুল শশী, তোরে লইয়া মইনুল শশী প্রেমের মহল সাজাইমু, তোরে আত্মার আত্মীয় বানাইমু, ও তোরে আত্মার আত্মীয় বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু, তোরে আত্মার আত্মীয় বানাইমু, ও তোরে আত্মার আত্মীয় বানাইমু, ও তোরে আত্মার আত্মীয় বানাইমু।
আহা
হ্যাঁ, সুন্দর সুন্দর।
আহা, পুরাই ফাটাই দিছে ভাই। তো ভাই আপনার পরিচয়টা দেন,
আমার পরিচয়টা হচ্ছে বাউল দরদি নাসির আমার নাম, আর ঠিকানাটা হচ্ছে হবিগঞ্জ সদর, সিলেট হবিগঞ্জ সদর।
ঠিকানাটা বলেন।
আর আমি বাস করি বহুলা গ্রাম, আমার গ্রামের নাম।
আরেকটা কথা ভাই, এত সুন্দর গান করতে শিখলেন ভাই আপনার উস্তাদ?
আমি জিজ্ঞেস করতেছি, আপনি গান করেন কত বছর?
আমি গান করি আসলে বিষয়টা একদম ছোটবেলা থেকে। আমার একজন ভাই আছেন, আমার বড় ভাই, ওনার নাম হচ্ছে শাহ টুটন। ওই মানুষটা আসলে শুধু আমি না, যে কোনো মানুষ, যে কোনো মানুষের কাজে, যে কোনো মানুষের মানে পাশে দাঁড়ানোর জন্য উনি সবসময় এক পায়ে দাঁড়ায় থাকে। আসলে ওই মানুষটার তুলনা হয় না, ওই মানুষটার হাত ধরেই আজকে আমি এই পর্যন্ত।
এই গানের জগতে আসা এখন পর্যন্ত কতটা গান আপনার ইউটিউবে আপলোড হয়েছে?
হ্যাঁ, তো ইউটিউবে এই নিয়ে মনে হয় 30টার মতো হয়েছে। কারণ ছোটবেলা থেকে তো ইউটিউব বুঝতাম না। আমার ভাই যে টুটন ভাই, ওনার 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 ইউটিউব চ্যানেল আছে, অত গণা গণা নাই, মানে অনেকগুলো গান আছে, তো তাই নিয়ে একই হবে।
তো প্রিয় দর্শক, ভাইয়ের গান শুনলেন এবং এই গানটা নিয়ে কিন্তু আলোচিত সমালোচিত হচ্ছে ভাই। তো যে যেখান থেকে দেখছেন আপনারা আজকের এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন।
আর আরেকটা বিষয় ভাই, আমার এই গানটা নিয়ে যদি কোনো মানুষ কষ্ট পায় বা ইয়ে হয়ে থাকে, আমার আল্লাহর হস্তে পাগল হাসান ভাইয়ের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আমি ছোট মানুষ, গীতিকার ভাবে লিখছেন, আর আমি শুধু ওনার সুরটা একটু নিয়ে নিছি।
সুরটা নিয়ে আপনি করছেন আর কি গানটা।
তো আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আপনাদের কষ্ট লেগে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
জি, সবাই ভালো থাকবেন।